আপনি হয়তো ভাবছেন এটা একটা স্কুল অথবা বিশ্ববিদ্যালয় কিন্তু এটা কারাগার এরা কারারক্ষী আর এখানে যারা কাজ করছে কয়েদি চলুন আরো দেখাই এই দেশের কুখ্যাত গ্যাংগুলোর কারণে এই দেশটিকে এক সময় বলা হতো পৃথিবীর খুনের রাজধানী তবে এখন সবকিছু বদলে গেছে কারাগারের ভেতরে এই কারাগারটি আগে এমন ছিল এখন এরকম মানুষ এখন সচেতন হয়েছে কারখানা খামার স্কুল বিশাল মেশিন এবং আরো অনেক কিছু এই সবকিছু একটি কারাগারের ভেতরে এক অদ্ভুত কারাগার এগুলো এল সালবাদরের ব্যতিক্রমী কারাগার পুরো বিশ্বের শিক্ষা নেওয়া উচিত রাষ্ট্রপতির নায়ব বুকেলে তাদের লজ্জার চিহ্ন থেকে আশার আলোতে বদলে দিয়েছেন এরা সবাই কয়েদি এটি এল সালবাদরের মারিওনা কারাগারের ডাক নাম এক সময় এটি বিশ্বের অন্যতম বিপজ্জনক কারাগার ছিল এর আগের পর্বে আমরা সেকোটে গিয়েছিলাম যেটা ছিল জঘন্য সব অপরাধীদের কারাগার সত্যি বলতে আমরা বিশ্বের সবচেয়ে ভয়ানক জায়গায় ছিলাম হাইতির বর্তমান অবস্থার চেয়ে তিন গুণ বেশি ভয়ানক কারণ এটা আমাদের দেশ রহস্যটা কি একটি আইনের রাষ্ট্র এটি এখন পৃথিবীর সবচেয়ে সুন্দর কারাগার উনি এই দেশের বিচার ও জননিরাপত্তা মন্ত্রী আমরা একসাথে এল সালবাদরের সবচেয়ে ভয়ানক গ্যাং পাড়াগুলিতে যাব আমাদের এক সময়কার ভয়ানক এলাকায় নিয়ে গেলেন আজ আমরা খুব সিক্রেট জিনিসগুলো দেখব এমন কিছু যা অন্য কোনো দেশে কখনো ঘটেনি আমরা এখন একটি কারাগারের ভেতরে আছি আপনি কি কয়েদি কয়েদি এরা গ্যাং সদস্য নয় এরা তাদের চেয়ে আলাদা এদের পুনর্বাসিত করা হচ্ছে যাতে এরা সমাজে পুনরায় ফিরে যেতে পারে এদের বেশিরভাগই তেমন গুরুত্বপূর্ণ অপরাধী নয় পরিকল্পিত হত্যার দায়ে দোষী সাব্যস্ত ব্যক্তিরা অথবা প্রাক্তন গ্যাং সদস্যরা ছাড়া এই কারাগারটি চোর প্রতারক এবং এমন আরও অন্যান্য অপরাধীদের জন্য রাষ্ট্রপতি বুকেলে যখন থেকে দায়িত্ব গ্রহণ করেছেন শান্তির ধরন তিনি সম্পূর্ণরূপে পরিবর্তন করে ফেলেছেন এমন গল্প আছে যে তারা মানুষের মাথা দিয়ে ফুটবল খেলত তারা একসময় মানুষের মাথা দিয়ে ফুটবল খেলত প্রতি একদিনের কাজের জন্য তাদের সাজা থেকে দুই দিন কাটা হয় আর তাই কয়েদিরা বেশ আগ্রহ নিয়ে কাজ করতে চায় তো কেন তারা এক সময় দেশের মানুষের যত ক্ষতি করেছে আর এখন তারা মানুষের জন্য ভালো কাজ করে সেটার প্রতিদান দিচ্ছে দশকের পর দশক ধরে অভ্যন্তরীণ দ্বন্দ্ব অপরাধ এবং সংগঠিত গ্যাং এল সালবেদরের জীবনকে বিষিয়ে তুলেছিল এই সংঘাতগুলি উনিশশো থেকে উনিশশো সাল পর্যন্ত এই দীর্ঘ বারো বছরের মধ্যে গৃহযুদ্ধে পরিণত হয় যুদ্ধরত পক্ষগুলির মধ্যে একটি শান্তি চুক্তির মাধ্যমে এই যুদ্ধ একসময় বন্ধ হয় তবে তা ছিল ক্ষণস্থায়ী যে কারণে অপরাধী চক্র পুরো এলাকা নিয়ন্ত্রণ করে এবং এল এই গ্যাংগুলি এখন আমেরিকার প্রায় প্রতিটি কোনায় ছড়িয়ে পড়েছে 1996 সালে মার্কিন যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেসে সক্রিয় সালভাদোরিয়ান গ্যাংগুলিকে তাদের হাজার হাজার সদস্যকে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে নির্বাসিত করা হলে তারা পরবর্তীতে এল সালভাদোরে চলে যায় বিল ক্লিনটন ওই দেশ থেকে বের করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন তিনি আমাদের সরকারকে বলেননি যে আমি ওই অপারেটিভের নির্বাসন দিচ্ছি তারা ব্যাস পাঠিয়ে দিল তারা আমাদের এটাও বলেনি যে ওরা সবাই কি ধরনের অপরাধী এই আমাদের সীমান্ত আরো সুরক্ষিত করতে আমাদের প্রশাসন কঠিন পদক্ষেপ নিয়েছে এর চেয়ে দ্বিগুণ সংখ্যক অবৈধ অভিবাসীদের নির্বাসিত করেছি সকল অবৈধ অভিবাসীদের নির্বাসন করার জন্য আমরা যা কিছু করব। আর এই অনুপ্রবেশ আমরা কোনো উপায় বন্ধ এই গ্যাংগুলি এল সালবাদরের মাটিতে অপরাধমূলক কর্মকাণ্ডগুলি চালিয়ে যাওয়ার জন্য সুবিধা পায় স্থানীয় গ্যাংগুলির সাথে পুনর্গঠিত হয়ে আরো বড় হয় এবং রক্তপাতে লিপ্ত হয় একদিকে নিজেদের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষে জড়িয়ে পড়ে অন্যদিকে সরকারের সাথেও দ্বন্দ্বে লিপ্ত হয় প্রতিদিনের অসংখ্য হত্যাকাণ্ডের কারণে একসময় বিশ্বের খনি রাজধানী হিসেবে পরিচিতি লাভ করে দেশটি বিশ্বের সবচেয়ে ভয়ানক স্থানে পরিণত হয়েছিল গ্যাং সদস্যদের আনুমানিক সংখ্যা পঞ্চাশ হাজার ছাড়িয়ে গেছে কিন্তু এই বাস্তবতা চিরতরে বদলে গেল যখন দুই সালে ফিলিস্তিনি বংশোদ্ভূত এক যুবক এল সালবাদরের রাষ্ট্রপতি হিসেবে নির্বাচিত হয়েছিলেন তিনি হলেন বুকেলে যিনি দেশের দুটি প্রভাবশালী দলকে পরাজিত করে রাষ্ট্রপতি হন বুকেলের ক্যারিসমেটিক ব্যক্তিত্ব এবং প্রচারণার সময় কঠোর প্রতিশ্রুতি ভোটারদের আকৃষ্ট করতে ভূমিকা পালন করেছে তিনি দুর্নীতি দূর করার গ্যাং ভেঙে ফেলার দেশের অর্থনীতিকে উন্নত করার প্রতিশ্রুতি দিয়েছিলেন তুমি লঙ্ঘন তারা কেন চায় ওরা আমাদের মেরে ফেলুক কেন তারা সালবাদরের রক্ত ঝরাতে চায় আমাদের দেশে আর আগের মতো রক্তপাত ঘটে না আর এটা দেখেও কি তারা খুশি নয় তিনি দুর্নীতির বিরুদ্ধে লড়াই করেছেন দুর্নীতিবাজ কর্মকর্তাদের বিচার করেছেন এবং সন্ত্রাসিক গোষ্ঠীর বিরুদ্ধে নির্ভীক ও নিরলস এক যুদ্ধ চালিয়েছেন তিনি তাদের নেতাদের উৎখাত করে তাদের সদস্যদের বন্দী করলেন আর তাদের জন্য তৈরি করলেন সবচেয়ে সুরক্ষিত এবং কঠোরতম ল্যাটিন আমেরিকার বৃহত্তম কারাগার এখানেই এখানে কয়েদিদের কারাগারে আনার পর তাদের অতীত পেশা সম্পর্কে জানতে চাওয়া হয় তাদের মধ্যে আছেন ডাক্তার প্রকৌশলী এবং অন্যান্য সকল ধরনের পেশাদার অন্য বন্ধুদের শেখানোর জন্য তাদের নিযুক্ত করা হয় তিনি তাদের একটি মোটিভেশনাল স্পিচ দিচ্ছেন সমাজের প্রতি তাদের কর্তব্য বুঝাচ্ছেন তিনি তাদেরকে এই জায়গা থেকে এক নতুন ব্যক্তি হিসেবে সমাজে ফিরে যেতে অনুপ্রাণিত করছেন সেলগুলো ওখানে আর ক্লাসরুমগুলো এখানে তাদেরকে প্রাথমিক চিকিৎসার প্রশিক্ষণ দেওয়া হচ্ছে এগুলো ছাত্র সংখ্যা আর এগুলো হলো বর্তমানে তারা যেসব কোর্সগুলো নিচ্ছে ওরা এখন ক্লাসরুমে আছে প্রতিটি ক্লাসে একটি করে স্ক্রিন আছে যেখানে তারা ফেস রিকগনেশন ব্যবহার করে প্রতিদিন তাদের অ্যাটেন্ডেন্স দেয় চমৎকার চমৎকার কারাগার এরকম কারাগার আমাদের আরও দরকার চলুন তাদের কাছ থেকে কিছু শিখি এটা কারাগারের ভেতরে একটি কারখানা তারা এখানে একটি আস্ত জুতার কারখানা তৈরি করছে যেন কারাগারের ভেতরে একটি নাইকির কারখানা বানানো হয়েছে এখানে সব শ্রমিক কিন্তু কয়েদি তৃতীয় সেকশনে ইঞ্জিনিয়ারিং সেকশন প্রচুর আর তারা সবাই প্রশিক্ষণ নিচ্ছে আমরা এখন যাচ্ছি পরবর্তী সেকশনের দিকে ইলেকট্রনিক্স সেকশন এখানে কয়েদিরা সব ধরনের বৈদ্যুতিক যন্ত্রপাতি তৈরি করে তাদের শেখানো হয় কিভাবে রেফ্রিজারেটর ওয়াশিং মেশিন কম্পিউটার এবং ফ্যান বানানো হয় মুক্তির পরের জীবনের জন্য তৈরি করা হচ্ছে ওকে সে মাদক বিক্রি করত আর এখন সে ইলেকট্রনিক্স বিভাগের প্রধান এখানে তাদেরকে গাড়ি মেরামত করাও শেখানো হয় তারা পুলিশের গাড়ি মোটরসাইকেল এবং কারাগারের গাড়িগুলো মেরামত করে এটা কারাগারের ভেতরে একটা মিউজিক ব্যান্ড তারা সবাই কিন্তু কয়েদি এই গায়ক একসময় টিকটকে বেশ বিখ্যাত ছিলেন কিন্তু সে তার বান্ধবীর সাথে মাদক ব্যবসায় জড়িয়ে পড়লে তার ক্যারিয়ার এখানেই শেষ হয়ে যায় এই কারাগারে সত্তর হাজার কয়েদি আছে তাদের প্রশিক্ষণ শেষ করার পর তাদের শহরের বাইরে একটি বিশাল কারাগারে নিয়ে যাওয়া হয় এটি একটি বিস্তৃত এলাকা কারাগারের চারপাশে নিরাপত্তা বেষ্টনী আর ক্যামেরা আছে এখানে খামার কারখানা এবং বিশাল যন্ত্রপাতি আছে এটা কারাগার এখানকার কয়েদিদের কোনো গ্যাংয়ের সাথে সম্পৃক্ততা নেই তাদের পুনর্বাসন হচ্ছে এটি যেন একটি কারখানা এই কুকিগুলো এখানে বেগ করা এটাও কারাগারের ভেতরে দাবা খেলছে এটা একটা আস্ত কারখানা কিন্তু সব শ্রমিকই কয়দিন তারা এই ভবনের ভেতরে পাঁচশোটি স্কুল ডেস্ক তৈরি করেছে যেন আইকিয়াতে হেঁটে যাচ্ছে পাবলিক স্কুলের জন্য অনেক ল্যাটিন আমেরিকার দেশ এই মডেলটি অনুসরণ করার চেষ্টা করছে আশা করছি এই মডেলটি বেশ জনপ্রিয় হবে এটা কি এখানে তৈরি কারখানা থেকে হ্যাঁ আপনি কি কয়দি হ্যাঁ আমি কয়দি আপনি কি করেছেন ডাকাতি ডাকাতি হ্যাঁ প্রতিবেশীকে ডাকাতি করার কারণে তাকে আট বছরের কারাদণ্ড দেওয়া হয়েছিল কথা বলে সমাধান করার পরিবর্তে তিনি তার প্রতিবেশীকে আক্রমণ করেন এবং ডাকাতি করেন তিনি ভুল স্বীকার করেছেন কিন্তু রাগের একটা মুহূর্ত তাকে এখানে নিয়ে এসেছে ব্যাস পরিচয় হয়ে ভালো লাগলো আমারও ভালো লাগলো যদি আমি শুধু কথা বলে আমার সমস্যার সমাধান করতে পারতাম এটাই এটাই আমার ভুল আপনি এখানে কত বছর তিন বছর এটা আপনার জন্য অনেক ধন্যবাদ ভাই তো কারাগারের ভেতরে আছে হ্যালো কারাগারে তারা যা খায় তা সব এখান থেকে আসে সকল শাকসবজি এবং দুগ্ধজাত পণ্য এই জায়গা থেকে আসে এটা যেন একটা শুধু কারাগার নয় পুরো একটা শহর মনে হচ্ছে এবার দেখা যাক আশেপাশের এলাকাগুলো কিভাবে বদলে গেছে আরও দেখব মানুষের অবস্থা কেমন এলাকা থেকে গ্যাংগুলোকে সরিয়ে তাদের সেকটে রাখা হয়েছে এই এলাকার নাম্পানেরা আমরা একা যাব না আমাদের সাথে থাকবেন আইন ও জননিরাপত্তা মন্ত্রী কেমন আছো এখানকার মানুষ রাজত্বের অধীনে বসবাস করত প্রায় ২০ বছরেরও বেশি সময় ধরে। আর এখন তারা এলাকাটা তৈরি করছে। এটা তাদের জন্য নতুন উদ্যোক্তার পথ খুলে দিয়েছে তাদের পক্ষে কিছু বিক্রি করাও অসম্ভব ছিল তারা সব কিছু নিয়ন্ত্রণ করছিল দুই বছর আগে যদি আমি এখানে হেঁটে যেতে চাইতাম না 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 আপনি মারা যাবেন মারা যেতাম হ্যাঁ সালভাধরের এই গ্যাংগুলি একটি প্যারালাল স্টেট হিসেবে কাজ করত একটি অপরাধমূলক প্যারালাল স্টেট তো সরকার আগে এই এলাকাটা নিয়ন্ত্রণ করত না কারণ এটা সম্ভব ছিল না এল সালভাতরে গৃহযুদ্ধের পর পঁচাত্তর হাজারেরও বেশি মানুষ প্রাণ হারিয়েছে কিন্তু তারপরে গ্যাং কার্যকলাপের সময় আমরা এক লক্ষ পঁচিশ হাজারেরও বেশি সালবা দরানকে হারিয়েছি নিরীহ মানুষ হ্যাঁ গ্যাং এর হাতে নিহত এ তো যুদ্ধের চেয়েও ভয়াবহ হ্যাঁ আর এই যুদ্ধ আল্লাহর রহমতে রাষ্ট্রপতির সমর্থনে এবং লক্ষ লক্ষ সালবা দরানদের সাথে আমরা এটি জিতব আমাদের রাষ্ট্রপতি নায়েব বুকলের ক্ষমতার প্রথম বছরে আমরা দেখেছি যে আমাদের অঞ্চলের নব্বই শতাংশেরও বেশি জায়গা গ্যাং সংগঠন দ্বারা নিয়ন্ত্রিত ছিল আর ষাট লক্ষেরও বেশি মানুষ সন্ত্রাসী রাজত্বের অধীনে ছিল দেশের নব্বই শতাংশ গ্যাংদের নিয়ন্ত্রণে ছিল তো এল সালবাদ আশেপাশের দেশগুলো কি এখনো নিরাপদ নয় না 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 তারা নয় অভিনন্দন ধন্যবাদ এখন সালভাদর পশ্চিম গোলার্ধের সবচেয়ে নিরাপদ দেশ আপনি এখন ল্যাটিন আমেরিকার অনেক দেশে দেখতে পাচ্ছেন যেখানে অপরাধী সংগঠনগুলি সরকারের থেকেও অনেক বেশি শক্তিশালী নাইফ বুকেলের ক্ষেত্রে এটি অনুমোদিত নয় শেষ হ্যাঁ হ্যাঁ একদম কারণ সরকারকে জনগণকে নিরাপত্তা স্বাধীনতা এবং আশা দিতে হবে তিনটি শব্দই সুন্দর অসাধারণ এই বাড়িগুলো অপরাধ এবং মাদক চোরাচালানের জন্য ব্যবহৃত হতো মাদক এবং মানস হত্যা এগুলোর ভেতরে হ্যাঁ ভেতরে তো গ্যাং সদস্যরা কোথায় তারা সবাই কি সেকটে আছে সবচেয়ে বিপজ্জনক সদস্যরা হ্যাঁ তারা সেকটে আছে তারা এই এলাকায় শিশুদের অপরাধ মুক্ত জীবনের আশা জাগিয়েছে আমরা এক সময়কার পুরো ল্যাটিন আমেরিকার সবচেয়ে ভয়ের জায়গায় হাঁটছি তারা এখন মুক্ত মুক্ত বাতাসের নিঃশ্বাস নিতে পারে আমাদের দেশ পুনরুদ্ধারের জন্য আমাদের কী করতে হবে তা এল সালবাদরের বাইরের গালো সাহায্য ছাড়াই আমরা আমাদের নিজস্ব সমাধান প্রয়োগ করে সমাধান করেছি আমরা এখন কানাডার যে চিলির চেয়ে আমেরিকার যে কোনো দেশের থেকে আমরা নিরাপদ আপনি এখানকার ইনচার্জ অসাধারণ দেখা হয়ে ভালো লাগলো এই যে দেয়ালগুলো পুলিশ যাতে ঢুকতে না পারে তাই গ্যাংগুলো এসব তৈরি করেছিল দেয়ালগুলো অনেক উঁচু ছিল কিন্তু এলাকা নিরাপদ হয়ে যাওয়ার পর বাসিন্দারা সেগুলো ভেঙে ফেলে উনি আমাদের বললেন যে তার এলাকাটি একসময় সবচেয়ে বিপজ্জনক ছিল তিনি আর তার মেয়েরা বাড়ি থেকে বের হতে পারতেন না এমনকি এলাকায় হাঁটতেন না এখানেই একটা খুন হয়েছে তারা প্রতিদিন গুলি এখন শুধু আতসবাজির শব্দ শুনতে পান বন্দুকের নয় শুধুই উদযাপন দুই বছর আগে ওনাকে এলাকায় প্রবেশের অনুমতির জন্য গ্যাংকে ঘুষ দিতে হয়েছিল তিনি বলছেন যে তারা তাকে গ্যাংয়ে নিয়ে যেতে চেয়েছিল কিন্তু তিনি রাজি না হওয়ায় তাকে প্রচুর মারধর করে এলাকা থেকে তাড়িয়ে দেয় কিন্তু এলাকাটি নিরাপদ হওয়ার পর তিনি এখন ফিরে এসেছেন মাত্র দুই বছরের মধ্যেই এই ধরনের পরিবর্তন ভাবাই যায় না আমাদের ক্ষমা করুন আর এর জন্য যা প্রয়োজন তা হল ভালো নেতৃত্ব সদস্য হতে হলে আপনাকে কাউকে হত্যা করতেই হবে মানে একমাত্র কাউকে হত্যা করলেই সে গ্যাঙ্গে সিলেক্ট হবে হ্যাঁ এটা সেই স্কুলটা স্কুল হ্যাঁ তারা স্কুলটি সংস্কার করছে যদি আমরা বলি যে আমরা বদলে যাচ্ছি তাহলে আমাদের অনেক কিছু পরিবর্তন করতে হবে অল রাইট ধন্যবাদ বিশ্বের সবচেয়ে সেরা প্লিজ আপনি আসুন আমাদের দেশে ঘুরে দেখুন সময়ের লজ্জার প্রতীক কারাগারগুলো এখন আশার আলো হয়ে উঠেছে এটা এল সালভাদর সেকট কারাগারে শাস্তির উপর জোর দেওয়া হয় এছাড়া মারিওনা কারাগারের মতো অন্যান্য যে কারাগারগুলি আমরা ঘুরে দেখেছি তা যেন হতাশা থেকে নতুন আশায় পরিণত হয়েছে আমরা রাষ্ট্রপতির প্রাসাদের ভেতরে আছি একসাথে কাজ করলে তার ফলাফল অসাধারণ হয় হয় পরিবর্তনটা সুন্দর এখানকার মানুষেরা গভীর রাত পর্যন্ত লাইব্রেরিতে পড়াশোনা করে এল সালবাদরে সবাই রাতের দিকে লাইব্রেরিতে বই পড়তে আসে সবাই পড়ছে এখানের সরকারি মুদ্রা হল মার্কিন ডলার এবং বিট কয়েন এটা হল এল সালভাদরের সবচেয়ে বিখ্যাত খাবার এটা এল সালভাদর